RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে ইতিমধ্যে দেখা গেল যে মর্মান্তিক ছবির কথা, নার্সিং পড়ুয়ার রহস্য মৃত্যু। সেই রহস্য মৃত্যুকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই সন্দেহের দানা বাঁধতে শুরু করেছেন। ইতিমধ্যেই গুরুত্বপূর্ণভাবে যে বিষয়ের কথা না বললেই নয়, সেই নার্সিং পড়ুয়ার যখন দেহ উদ্ধার হয় সেই সময় দেখা যায় তার শরীরের মধ্যে একাধিক জায়গায় ক্ষত বিক্ষতের চিহ্ন, এবং যখন এই দেহ উদ্ধার করা হয় সেই দেহ উদ্ধার করার সময় দেখা যায় যে তার দেহের মধ্যে কোনো কিন্তু পোশাক ছিল না। অন্যদিকে শুরু করে পাল্টা দেখা যায় যে তার গোপনাঙ্গেও কোনো রকমভাবে কিন্তু পোশাক ছিল না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়েই পাল্টা জুনিয়র ডাক্তারদের তরফ থেকে গতকাল থেকে শুরু করে যেমন কর্মবিরতি করা হয়, আজ সকালেও সেই রেশ বর্তমান কিন্তু RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে। ইতিমধ্যেই দেখা যায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজ সকালবেলায় যেমন ডিসি নর্থ অভিষেক গুপ্তা তিনি এমন পৌঁছেছেন, গতকাল অ্যাডিশনাল সিপি ওয়ান মুরলীধর শর্মা থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু উপস্থিত ছিলেন এবং কলকাতা পুলিশের সিপি বিনীত কুমার গোয়েল তিনি উপস্থিত ছিলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কিন্তু একজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়। একজনের মধ্যে মূলত যার নাম কিন্তু সঞ্জয় রায়, যিনি কিনা বহিরাগত বলেই অভিযোগ তুলছেন ইতিমধ্যেই জুনিয়র মেডিকেল জুনিয়র যারা ডাক্তাররা রয়েছেন তারা। এবং শুধু এখানেই শেষ না, তারা বলছেন সিসিটিভি থাকা সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও ধরুন বা সিসিটিভি চলাকালীন কিভাবে এই বহিরাগতরা রীতিমতোভাবে প্রবেশ করছেন RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে, নিরাপত্তাটা কোথায়, তারা এই প্রশ্নচিহ্ন কিন্তু তুলে ধরতে শুরু করেছেন। কারণ গতকাল এক ধরনের যে মহিলার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, পাল্টা আবার যে কোনো নার্সিং পড়ুয়ার সাথে এই ধরনের ঘটনা ঘটবে না এই বিষয়ে কিন্তু তারা যখন প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন, অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যেই পাল্টা পাল্টা কিন্তু এই সকল যারা অন্য এই সকল এই কলেজের যারা আদার্স যারা নার্সিং পড়ুয়ারা রয়েছেন তারা কিন্তু we want justice যে স্লোগান তুলছেন এবং অন্যদিকে দাঁড়িয়ে ছাত্রী নিরাপত্তা কোথায়, কর্তৃত্ব জবাব দাও, জবাব চাই জবাব দাও, এই স্লোগান কার্যত কিন্তু তুলছেন। এই মুহূর্তে যদি সম্ভবপর হয় আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব তারা ঠিক কি মনে করছেন। দিদি একটু কথা বলার চেষ্টা করি। আপনারা ইতিমধ্যেই প্রত্যেকেই সমাজের একজনের কাণ্ডারি, কিন্তু আপনাদের নিরাপত্তাটা ঠিক এখন কোথায় কি বলবেন?
আমাদের নিরাপত্তা একদমই নেই, তার কারণেই আজকে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। তো তার বিরুদ্ধে আমাদের যাতে নিরাপত্তা দেওয়া হয় এবং এই মর্মান্তিক ঘটনায় প্রকৃত দোষী যেন শাস্তি পায়, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রোটেস্ট।
অনেক ধরনের পেশেন্টরা আসছেন এমার্জেন্সি কেসে, তাদেরকে ফিরে যেতে হচ্ছে। আপনারা বলছেন আপনাদের নিরাপত্তা নেই, আপনারা সাধারণ মানুষকে পরিষেবা দেবেন কি করে? কিন্তু যেখানে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আইনমন্ত্রী, মুখ্যমন্ত্রী নিজে, তখন আপনাদের পরিষেবা ঠিকভাবে নেই।
দিলীপ, আপনাদের নিরাপত্তাটা এই মুহূর্তে কোথায়?
এই ঘটনার পর নিজেরা নিরাপদ বোধ করছি না। এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল নিজেদের কলেজে, সত্যিই খুব লজ্জাজনক ঘটনা। আর এখন আমরা নার্স হয়েও আমরা সেই নিরাপত্তা বোধ করছি না। আমরা চাই প্রপারভাবে নিরাপত্তা, যাতে নিরা সমস্ত সিকিউরিটি গার্ড ঠিক থাকে, প্রপার সিসিটিভি যাতে ঠিকঠাক করে ব্যবস্থা করা হয়, proper changing room, proper bathroom যেমন যেভাবে যেন প্রপারভাবে করা হয়, যাতে আমরা সুরক্ষিত, আমরা নিজেরা সুরক্ষিত থাকলে তবেই না পেশেন্টকে কেয়ার দিতে পারবো।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে একজনকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে, এখন আপনারা কি দাবি করছেন?
দেখুন, গ্রেপ্তার করা হয়েছে সেটা আমরা চিনি না, আর আমরা এই বিষয়ে কোনো মন্তব্যও করতে পারবো না। আমরা চাই উপযুক্ত শাস্তি হোক, যারা করেছে, যেভাবে করেছে তাদের যেন উপযুক্ত কঠোর শাস্তি হোক, আমরা এটাই চাই। সবাই প্রপার বিচার চাই আমরা।
অর্থাৎ তারা যেটা দাবি করছেন ইতিমধ্যে দাঁড়িয়ে এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে, মূলত এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা মেয়ে যে মূল অভিযুক্ত রয়েছেন সেই অভিযুক্তকে যেন কঠোরভাবে শাস্তি দেওয়া হয়। গতকাল যাকে গ্রেপ্তার করেছেন ইতিমধ্যেই পুলিশ, সেই সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায়কে কিন্তু ইতিমধ্যেই পুলিশ সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে আজকে কিন্তু তাকে দুপুর দুটোর পর শিয়ালদা আদালতে পেশ করা হবে। এবং অন্যদিকে দাঁড়িয়ে মূলত আরও আরেকবার তারা নিরাপত্তা তাদের বিষয়টাকে প্রশ্নচিহ্ন তুলতে শুরু করে দিয়েছেন। সাধারণ মানুষ তারা যখন এখানে সুরক্ষা পাচ্ছেন না, এই যারা আগামী দিনের সমাজের কাণ্ডারি যে সকল ডাক্তাররা, তাদের নিরাপত্তা কোথায়, এই বিষয়ে তারা বারংবার প্রশ্নচিহ্নটা এখন তুলে ধরছেন এই সরাসরি আরজিকর মেডিকেল কলেজ থেকে। পরবর্তী পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে থাকবে নজর। নজর রাখুন শুধুমাত্র UNLive ডিজিটালের পর্দায়। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে Bidipta Mishra report, U N live digital, Kolkata.
R G Kar medical college হাসপাতালে নার্সিং পড়ুয়ার রহস্য মৃত্যু জানিয়ে শনিবার সকাল থেকে জুনিয়র ডাক্তার পড়ুয়ারা আরজিকর মেডিকেলের গেটের সামনে ধর্নায় অবস্থানরত। অবস্থান বিক্ষোভে তাদের প্রশ্ন, তাদের নিরাপত্তা ঠিক কোথায়? তারা নিরাপত্তা সঠিকভাবে না পেলে তারা ডিউটি সঠিকভাবে পালন করবেন না। কিছুক্ষণ আগে কলকাতা পুলিশের সিপি নিজে সাংবাদিক বৈঠক করে জানান, একজনকে গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে খুন এবং ধর্ষণের মামলা রুজু করা হয়েছে। অবস্থানরত পড়ুয়াদের দাবি, মূল অভিযুক্তকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। এখনও তারা অবস্থানরত আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে।
By our administration.
Number two, all the measures taken by our authority till yesterday night has been well communicated with transparency. However, right now we stand with the following agenda. One, clarification of status of judicial inquiry formed for the investigation of this matter is not well communicated to us till now. Post-mortem report till now communicated with the us to be released immediately. One person has been arrested, but no official statement has yet been released. Fast track court to be formed for exemplary punishment of culprit as soon as possible. The entire security agency of R G Kar Medical College is at law, and we want strict action to be taken in this regard. We want to know the responsibility of the on-duty police picketing officers as well as on-duty staffs of the Department of Respiratory Medicine on the night of brutal incident. Our security proposal in the hospital premises and increase the installation of C C T V with twenty-four into seven real-time monitoring has not been yet resolved. Unauthorized entry and unwanted places, including doctor's room and seminar rooms, to be restricted, and all the staffs of R G Kar Medical College should wear uniform and should carry valid identity card. Nine, police picketing with adequate police personnel to be arranged in the hospital premises immediately. Number ten, the departmental doctors on duty room with proper toilet should be ensured. Hence, all the interns, house staff and resident doctors of R G Kar have decided to go for complete cease work. In the current scenario, we want our respective faculties and undergraduate students to join our movement for the justice for our beloved colleague. We want justice. Resident doctors of R G K M C H, tenth August twenty twenty-four.
We want justice. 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 We want justice.
তার জন্য আমরা আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন আছে সেখানে highest level of enquiry committee, যেটা জুডিশিয়াল কমিশন, সেটা ফর্মেশন করে তার পূর্ণাঙ্গ তদন্ত এবং তার হাইয়েস্ট পানিশমেন্ট, এক্সাম্পলারি পানিশমেন্ট আমরা আমাদের ডিমান্ড বা দাবিতে আমরা মেনশন করেছি।
এটা সাবজুডিস ম্যাটার, ইনভেস্টিগেশন হচ্ছে, বাট যেটা জুডিশিয়াল কমিটি সেটা এখনও পর্যন্ত ফর্ম হয়নি এবং সে বিষয়ে আপডেট আমরা এখনও পর্যন্ত পাইনি। সেটার জন্যই আমরা আমাদের যে দফা দশ দফা দাবি সেখানে আমরা এটা মেনশন করেছি।
এখন আপনাদের দাবি কি কি আছে?
গতকাল পর্যন্ত আমাদের আট দফা দাবি ছিল, তার মধ্যে যেগুলো আমাদের অ্যাডমিনিস্ট্রেশন মেনেছেন সেগুলো আমরা মেনশন করেছি। বাকি আজকে দশ দফা দাবি রয়েছে যেগুলো আমরা অ্যাডমিনিস্ট্রেশনকেও জানিয়েছি এবং প্রেসকেও জানালাম।
আচ্ছা, এর পরে পরে পদক্ষেপ কি থাকবে?
পরবর্তী পদক্ষেপ হলো যে আমরা যে দাবিগুলো অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে এসেছি এবং ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনকেও আমরা সেটা দেব এবং প্রেসকেও দিলাম, এই দাবিগুলো আমরা চাই উইথ ইমিডিয়েট অ্যাকশান এই দাবিগুলো পূরণ করা হোক।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে,
যদি এই দাবিগুলো পূরণ করা না হয় আমরা আপনাদের সাথে কমিউনিকেট করব আমাদের ফার্দার স্টেপ নিয়ে।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
অফিসিয়ালি আমরা কোনো রকম ইনফরমেশান আমাদেরকে কমিউনিকেট করা হয়নি, সেটা আমরা বলেছি আমাদের প্রেস বাইটের মধ্যে যত দ্রুত সম্ভব আমরা যেন কমিউনিকেটেড হই যে অ্যারেস্ট হয়েছে তার পরিচিতি কি, এভিডেন্স কি, সেই বিষয়ে আমরা আপডেট জানতে চাই।
কালকে বাবা মারাও কালকে
ওয়াক বিরতি, আমরা এই যে দশ দফা দাবি দিয়েছি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন এটা দেখছে, যত দ্রুত সম্ভব আমরা এর আপডেট পাবো সেই হিসাবে নেক্সট স্টেপ আমরা ঘোষণা করব।
দাদা কালকে
আমরা আমাদের ডে ওয়ান থেকে বলেছি জুডিশিয়াল এনকোয়ারি।
আচ্ছা দাদা, কালকে দেখলাম যে মা বাবা কাতর আবেদনরত দেখা গেল, আমি আমার মেয়েকে দেখতে চাই, পুলিশের পক্ষ থেকে দেখা গেল না এরকম কোনো।
এখন দেখুন, আমরা এই বিষয়টার এন্টায়ার এই যে তদন্ত সাপেক্ষ বিষয় সেটার জন্য আমরা জুডিশিয়াল কমিশন চাইছি, সেটা আমরা কালকেও চেয়েছি আজকেও চাই।
এখান থেকে স্লোগান উঠছে নো সেফটি নো ডিউটি, এবং সঙ্গে স্লোগান উঠছে যে আমার দিদির বিচার।
সেফটি এনশিওর করার জন্য আমরা পুলিশ পিকেটিং এবং সিকিউরিটি এজেন্সির কথা বলেছি, সেটা আমাদেরকে এনশিওর করলে আমরা সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে জানাবো।
সিবিআই তদন্ত চান?
আমরা হাইয়েস্ট লেভেল অফ কমিশন যেটা জুডিশিয়ারি আমরা চাই যে তারাই করুক। জুডিশিয়ারি যদি ডিসিশন নেয়।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।